সৃষ্টিনগর প্রিমিয়াম লীগের তৃতীয় সিজনের জমকালো সমাপ্তি। পুরুষ ও মহিলাদের ফাইনাল ম্যাচে চূড়ান্ত উত্তেজনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামধন্য ক্রিকেটার সন্দীপ পটেল ও মদন লাল। সৃষ্টিনগর প্রিমিয়াম লীগের তৃতীয় সিজনের ফাইনাল ম্যাচে গতকাল সৃষ্টিনগরে অত্যন্তই জাঁকজমকের সাথে অনুষ্ঠিত হয়। পুরুষ এবং মহিলাদের দুটি আলাদা প্রতিযোগিতার ফাইনাল ম্যাচে উত্তেজনা তুঙ্গে পৌঁছেছিল। পুরুষদের প্রতিযোগিতার ফাইনাল প্রিডেটর দল নিনজা দলের বিরুদ্ধে খেলেছিল। এক রোমাঞ্চকর ম্যাচে প্রিডেটর দল চ্যাম্পিয়নের মুকুট জয় করে এবং নিনজা দল রানার্স আপ হয়, যেখানে প্রেডেটর দল 10টি ম্যাচের মধ্যে 10টিতেই জয়লাভ করে ফাইনালে পৌঁছায়। প্রিডেটর দলের কর্ণধার ছিলেন মণিদীপা ভট্টাচার্য এবং নিনজা দলের কর্ণধার ছিলেন অঞ্জনা কর।
টোটাল আমরা 10টা ম্যাচ খেলেছি এবং 10টাতেই জিতেছি। খুব একটা অসাধারণ অভিজ্ঞতা আমরা অর্জন করলাম এখান থেকে এসপিএল 3-তে। কেন ফার্স্ট টাইম 10টাই ম্যাচ খেলেছি এবং 10টাই আমরা উইন করেছি। তার মানে টিম কীভাবে টিম এফার্ট ছিল এবং টিম কম্বিনেশন ছিল, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন।
ওভারঅল যে আপনাদের টিমের পুরো প্লেয়ার ছিল, সমস্ত প্লেয়ার খেলে না নিজের ফ্যামিলি ফ্রেন্ড প্লেয়ারকে নিয়ে আপনারা খেলেন?
না, এখানে অকশন হয়, অকশনে আমরা প্লেয়ার্সকে চুজ করি, তারপর ওনাদের সঙ্গে প্র্যাকটিস করার পর আমরা টিম তৈরি হয় এখানে। এখানে নিজেদের কোনো ফ্যামিলি প্লেয়ার বা ফ্রেন্ড দিয়ে নিয়ে তৈরি করা হয় না, অকশন মারফত এই পুরো টিমটা তৈরি করা হয়।
অন্যদিকে মহিলাদের প্রতিযোগিতার ফাইনালে অ্যাভেঞ্জার্স দল চ্যালেঞ্জার্স দলের বিরুদ্ধে খেলেছে। এই ম্যাচে অ্যাভেঞ্জার্স দল বিজয়ী হয় এবং চ্যালেঞ্জার্স দল দ্বিতীয় স্থান অধিকার করে। এই 8 দিন ধরে চলা ক্রিকেট প্রতিযোগিতায় পুরুষ ও মহিলাদের মিলিয়ে মোট 56টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতের প্রাক্তন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার সন্দীপ পটেল ও মদন লাল। সন্দীপ পটেল জানান, এটি তার দ্বিতীয় বছরের সৃষ্টিনগর প্রিমিয়াম লিগের অংশগ্রহণ করা। গতবার দর্শক এবং খেলোয়াড়দের মধ্যে যে উদ্দীপনা দেখেছিলেন, সেটাই তাকে আবারও এখানে আসতে অনুপ্রাণিত করেছে। তিনি বলেন, এই ধরনের টুর্নামেন্ট নতুন প্রজন্মের খেলোয়াড়দের জন্য সুযোগ তৈরি হয়। আমাদের সময়ে এমন সুযোগ থাকলে আমি নিজেও এতে অংশগ্রহণ করতাম।
बहुत अच्छा लग रहा है। ये मेरा यहाँ आना दूसरी बार आना है। सृष्टि नगर प्रीमियर लीग बहुत अच्छा प्रदर्शन देख रहे हैं, मज़ा आ रहा है।
तो इस अभी जो माने नौजवान को क्या बात, माने क्या इंफॉर्मेशन मैसेज देंगे आप खेला को लेकर?
खेलना चाहिए, रन बनाना चाहिए, मेहनत करनी चाहिए।
वो तो हर हर माँ बाप का फर्ज बनता है ना, उनके माँ बाप का फर्ज बनता है। वो अगर नहीं चाहते मैदान में जाना तो उनका you know उनका प्रॉब्लम है।
आप क्या मैसेज देना चाहते हैं बच्चे लोगों को?
मैसेज, जो पढ़ाई करे तो पढ़ाई में ध्यान दो, अगर खेलना चाहते हो तो खेल के ऊपर ध्यान दो।
মদনলাল বলেন, এই টুর্নামেন্টে প্রথমবার উপস্থিত ছিলেন। খেলোয়াড় এবং দর্শকদের উৎসাহ দেখে তিনি মুগ্ধ হন। তিনি নতুন প্রজন্মকে মোবাইল ফোন থেকে দূরে সরে মাঠে এসে খেলাধুলায় অংশগ্রহণ করার পরামর্শ দেন। এই ধরনের আয়োজনের জন্য তিনি সকলকে ধন্যবাদ জানান এবং বলেন, এমন আরও আয়োজন হওয়া উচিত, কারণ এগুলি মানুষের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ায়।
ये एसपीएल सीजन 3 में पहली बार आप आए हैं।
हाँ जी।
कैसे लग रहा है आपको?
अच्छा है, वो बहुत अच्छा है। पहली दफ़ा देखा मैंने मैच ये। बॉक्स क्रिकेट पहले देखा है, पर अब आज मैं बड़े ध्यान से देख रहा हूँ, तो अच्छा लग रहा है। एंजॉयमेंट है ना फॉर the players.
हम लोग हमेशा तो मैदान में क्रिकेट देखते हुए, यहाँ पर एक छत्ता में क्रिकेट हो रहा है, कैसे महसूस?
<laughs> बिल्कुल हाँ, डिफरेंट क्रिकेट, मैदान के वाली क्रिकेट और इस क्रिकेट में काफ़ी अंतर है और अच्छा लगता है। देखिए, जो खेल रहे हैं वो एंजॉय कर रहे हैं, वही सबसे अच्छी बात है, क्योंकि क्रिकेट पॉपुलर भी इतना हो चुका है कि सब खेलना चाहते हैं, चाहे बॉक्स क्रिकेट हो, चाहे खुले मैदान में हो।
এই জমকালো ফাইনাল এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সৃষ্টিনগরের ক্রীড়াপ্রেমী মানুষদের স্মরণীয় মুহূর্ত উপহার দেয়।
खेला हुआ क्या चीज़ है?
ये हम लोग का एसपीएल सीज़न 3 चल रहा था, सृष्टि नगर प्रीमियर लीग, उसका ये थर्ड एडिशन था। और इसमें जैसा कि आपने देखा तो ओपनिंग सेरेमनी में भी आप लोग सब आए हुए थे और आज इसकी क्लोजिंग सेरेमनी समापन हुई है। प्रेडेटर्स और निंजा में मैच था, इसमें जो प्रेडेटर्स ने जीता है विनर्स और निंजा रनर अप है और बहुत ही अच्छा मैच हुआ है। इसमें संदीप पाटिल जी और मदन लाल जी आए हुए हमारे सेलिब्रिटी गेस्ट, उन्होंने भी मैच को एंजॉय किया। वुमेंस का भी फाइनल मैच हुआ था आज एवेंजर्स और चैलेंजर्स के बीच में, जिसमें एवेंजर्स जीती है और चैलेंजर्स रनर अप है। तो ये काफ़ी अच्छे मैच हुए हैं अभी, टाउनशिप के लोग सारे इन्वॉल्व है इसके अंदर में।